মুসলিম যুবককে জয় শ্রীরাম জোর করে বলার কারণে তাকে মারধর করা হয়েছে হিন্দু এক যুবক। এই ঘটনাটি ঘটেছে পশ্চিমবঙ্গ অনন্তপুরে।
আমি কাপড়ের ব্যবসায় এসেছিলাম। এখন কোথায় গেছিলি? আমি কাপড়ের ব্যবসা থেকে ফিরছি, আবার আর একটা পাড়ায় ঢুকবো বলে প্রশ্ন ছেড়ে দে, ব্যবসায়ী ব্যবসা করতে এসে ছেড়ে দে, তার সত্ত্বেও ও শুনছে না, দাঁড়িয়ে ধরেছে এরকম। বয়স আমাদের থেকে হয়তো কম হবে কি আমাদের সমবয়সী। হ্যাঁ হ্যাঁ, এরকম করে ধরেছে। আমি অমনি স্যার এরকম করে হাতটা ধরেছি ওর, ধরতেই ও আর একটা হাত দিয়ে এরকম গলাটাকে টিপে ধরেছে দেয়ালের সাথে। হ্যাঁ, আমি দেখাচ্ছি, কিছু খারাপ পাবেন না। হ্যাঁ, এরকম করে ধরেছে, ধরে চুলগুলোকে এরকম করে ধরে এখানে দুটো ঘুষি মেরেছে স্যার। হ্যাঁ।
কত বড় সাহস, একটা হিন্দু যুবক আমাদের মুসলিম ভাইকে এইভাবে মারধর করেছে। না, আমরা তো কখনোই হিন্দু ভাইদের করে জোর করে আল্লাহু আকবার নারায়ে তাকবীর বলার কোনো স্লোগান করতে জোর করি না। কোথায় কি দেখে সব হিন্দুরা তো খারাপ আমি বলছি না, কিছু হিন্দু ভাইদের জন্য গোটা হিন্দু সমাজটা নষ্ট হচ্ছে।